হ্যালো বন্ধুরা, আজকে কী কী রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি রান্না করব আজকে বরবটি আলু দিয়ে আর মাছের ডিম দিয়ে। তো মাছের ডিম দিয়ে বরবটি আলু ভাজা বানাবো। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, বরবটি, আলু সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে প্রথমে কিন্তু আমি মাছের ডিমটাকে ভাজা করে নেব। তো দেখো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে মাছের ডিমটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এখন কিন্তু খুব ভালোভাবে মাছের ডিমটাকে ভেজে নেব। তো দেখো এখানে কিন্তু মাছের ডিমটা আমার ভাজা হয়ে গেছে। অনেকক্ষণ কিন্তু আমি মাছের ডিমটাকে ভেজে নিয়েছি। এখন আমি ফোড়নের জন্য দিচ্ছি এখানে আস্ত জিরে আর পরিমাণ মতো তেল দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব যেগুলি আমি রেখেছিলাম বরবটি, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তো সব এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে একটু আমি কষিয়ে নিচ্ছি। দেখো এইভাবে, আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এইভাবে নাড়াচাড়া করে করে কতক্ষণ আমি ভেজে নেব। দেখো একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তো এখন এর মধ্যে আমি মশলা অ্যাড করছি। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দেব। তো দেখো একে একে সব মশলা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরকম বরবটি আলু মাছের ডিম দিয়ে ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আর ডাকনা দিয়ে দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এদিকে রান্না করার জন্য মাছটাও ভেজে নিচ্ছি। আর একটা চুলাতে আমি মাছ ভাজা বসিয়েছি। আর এদিকে দেখো এখানে ভাজাটা কিন্তু হয়ে আসছে। তো ওখানে অনেক কাজ বাকি রয়েছে। দেখো বরবটিটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে মাছের ডিমটাকে অ্যাড করব। যে মাছের ডিমগুলি ভেজে রেখেছিলাম তো সেগুলি তো প্রথমেই দিয়ে দিলাম আমি আস্ত তিন চারটা আরও কাঁচা লঙ্কা। এরপর দিচ্ছি দেখো মাছের ডিম। মাছের ডিমগুলি কিন্তু একদম ঝুরঝুরে টাইপের হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর নেড়ে চেড়ে দেওয়ার পর ঠিক এই রকম দেখাচ্ছে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো দেখতে কতটা ভালো লাগছে। নামানোর আগে কিন্তু অল্প একটু গরম মশলা দেব, তাহলে টেস্ট আরও একটু বেশি হবে। তো দেখো কি দারুণ লাগছে দেখতে। যারা বরবটি খাও না তারা এইভাবে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। তো দেখো এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আরও একটু রান্না করে এরপর কিন্তু নামিয়ে নেব। তো দেখো এইভাবে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি।
গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু একদম ভাজাটা হয়ে এসেছে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আমার তো ভীষণ খেতে ইচ্ছে করছে। রুটি দিয়ে কিন্তু খাওয়ার যায় আর ভাত দিয়েও খাওয়া যায়, তোমরা যেটা দিয়ে খেতে চাও খেতে পারবে, অবশ্যই বানিয়ে দেখো। তো আমি আজকে ভাত দিয়ে খাবো, তো এই সময়ে রুটি বানাতে পারবো না, এখন যেহেতু দুপুরের সময়, তাই ভাত দিয়ে খাওয়াটাই কিন্তু ভালো। আর ভাজাটা আমার হয়ে গেছে। আর এখানে কিন্তু মাছ রান্না করব আলু কাঁচকলা দিয়ে। দেখো আলু কাঁচকলা সব কিন্তু এখন আমি ভেজে নিচ্ছি। তো আজকে বরবটি আলু দিয়ে মাছের ডিম ভাজা, কাঁচকলা আলু দিয়ে মাছ আর বানাবো। বাচ্চারা এগুলি খাবে না, তো তাদের জন্য বানাবো আমি আলু সোয়াবিন দিয়ে তরকারি।